পাটনার সেই বড় জেল, যা বাইরে থেকে শান্ত ছিল, কিন্তু ভেতরে ছিল জাহান্নামের দৃশ্য। এখানে রাত শুরু হতো সূর্য ডোবার কারণে নয়, বরং মানবতার ডুবে যাওয়ার কারণে। উর্দির পেছনে লুকিয়ে থাকা হিংস্র জানোয়াররা প্রতি রাতে আসত, যা চাইত তাই করত। আর বন্দি মহিলারা ভয়ে মুখ খুলতে পারত না। তারা জানত, কিছু বললে তাদের জীবন নরক হয়ে যাবে। কিন্তু সেই অন্ধকারের দেয়াল ভেদ করে এক ঝড় এসে গিয়েছিল। নাম ছিল আইপিএস আয়েশা কুরাইশি, এক নির্ভীক, স্পষ্টবাদী অফিসার, যিনি সিস্টেমের প্রতিটি অত্যাচার মূল থেকে উপড়ে ফেলার শপথ নিয়েছিলেন। তিনি বললেন, এখন আর এসব সহ্য করা যাবে না। তিনি একটা সিদ্ধান্ত নিলেন, এমন এক সিদ্ধান্ত যা তার জীবনকে চিরকালের জন্য বদলে দিতে পারত। আয়েশা তার আইপিএসের উর্দি খুলে ফেললেন আর এক অসহায় বন্দির ভেক ধারণ করলেন। মিশন ছিল পরিষ্কার, জেলের ভেতরে হওয়া অবিচারকে নিজ হাতে ধরা। প্রথম রাতেই জেলের বড় শয়তানরা এলো আর তাদের সোজা নজর পড়ল আয়েশার ওপর। এখন প্রশ্ন হল, একজন আইপিএস অফিসারও কি অন্য বন্দীদের মতো সেই হিংস্রদের হাতে ধ্বংস হয়ে যাবেন? সেই ভয়ঙ্কর রাত কি তার শেষ মিশন হয়ে উঠবে, নাকি আইপিএস আয়েশা কুরাইশি সেই সব নেকড়েকে তাদের গর্তে ঢুকে ধরবেন? এটা জানতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, বিহারের এক শহর পাটনা, যা বাইরে থেকে যতটা সুন্দর দেখায়, ভেতরে ততটাই অন্ধকার আর ভয়ঙ্কর সত্যে ভরা। বলা হয়, এই শহর কখনো ঘুমায় না। এই শহরেই ছিলেন এক নির্ভীক আর কঠোর মনোভাবের পুলিশ অফিসার আইপিএস আয়েশা কুরাইশি। আয়েশা বাইরে থেকে শান্ত আর সৌম্য মনে হতো, কিন্তু ভেতরে তিনি ছিলেন ইস্পাতের মতো কঠিন, ন্যায়ের জন্য নির্মম আর নীতিতে অটল মহিলা। পাটনার বড় বড় অপরাধীরা তার নাম শুনলেই কাঁপতে শুরু করত। এটা বিখ্যাত ছিল যে যদি কোনো অপরাধী নির্দোষ হতো, তবুও আয়েশা কুরাইশির ভয়ে নিজের অপরাধ স্বীকার করত। আয়েশা গয়ার এক ছোট্ট কসবা থেকে উঠে এসে এই বড় শহর পাটনায় নিজের পরিশ্রম আর সংগ্রামের জোরে আইপিএসের পদে পৌঁছেছিলেন। তিনি শুধু আইপিএস অফিসারই ছিলেন না, বরং তাদের জন্য আশার আলো ছিলেন যাদের ওপর অত্যাচার করা হয়েছিল। তার একটি নীতি ছিল, অত্যাচারী যত বড়ই হোক না কেন শাস্তি পাবেই। এই কারণেই পাটনার গলিগলিতে তার নামে ভয় ছড়িয়ে পড়ত। একদিনের কথা, সকালের সময় ছিল। আইপিএস আয়েশা কুরেশি তার অফিসের কেবিনে বসে চা পান করছিলেন আর সামনে পড়ে থাকা সকালের খবরের কাগজের শিরোনাম পড়ছিলেন, যখন হঠাৎ দরজা খুলল। ভিতরে এলো একজন জেলের কর্মচারী রবি, যে পাটনা মহিলা জেলে রান্নাঘরের সহকারী আর পরিচ্ছন্নতার কাজে নিয়োজিত ছিল। রবির মুখ ফ্যাকাশে হয়ে গিয়েছিল। সে দ্বিধায় বলল, ম্যাডাম, আমার আপনার সঙ্গে একটা জরুরি কথা বলতে হবে। আয়েশা খবরের কাগজ টেবিলে রাখলেন। চায়ের কাপ হালকাভাবে পাশে সরিয়ে গম্ভীরভাবে বললেন, হ্যাঁ রবি, বলো, কি কথা? রবি ভীতকণ্ঠে বলল, ম্যাডাম, পাটনা জেলে মহিলা বন্দিরা নিরাপদ নয়। রাতে তাদের সঙ্গে খুব খারাপ ব্যবহার করা হয়, তাদের ভয় দেখানো হয়, হুমকি দেওয়া হয় আর তাদের শোষণ করা হচ্ছে। আয়েশা কুরেশির মুখে গভীর গাম্ভীর্য ছড়িয়ে পড়ল। তিনি কঠিন কণ্ঠে বললেন, তুমি কি জানো তুমি কত বড় অভিযোগ করছ?
রবির কণ্ঠ কাঁপছিল। জি ম্যাডাম, কিন্তু আমি সত্যি বলছি, যে পুলিশরা দিনে ডিউটি করে তারাই রাতে মহিলা বন্দীদের ওপর অত্যাচার করে। তারা তাদের ভয় দেখায় আর তাদের অসহায়তার সুযোগ নেয়। আয়শার চোখের আগের ঝলক ফুটে উঠল। তোমার কাছে এর কোনো প্রমাণ আছে? রবি গভীর নিঃশ্বাস নিয়ে বলল, ম্যাডাম, আমি সব নিজের চোখে দেখেছি, কিন্তু আমার কাছে প্রমাণ জমা করার ক্ষমতা নেই, সাহসও নেই। যদি আমি মুখ খুলতাম তাহলে হয়তো আজ বেঁচে থাকতাম না। তাই আমি আপনার কাছে এসেছি, কারণ আমি আপনার ওপর ভরসা করি।
আয়েশা এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেলেন। তার কপালে ভাঁজ পড়ল। রবি, যখন আমি গত সপ্তাহে জেল পরিদর্শনে গিয়েছিলাম, তখন কোনো মহিলা বন্দী কেন অভিযোগ করল না? রবি চোখ নিচু করে বলল, ম্যাডাম, তারা সবাই ভয়ের ছায়ায় বাস করে। তাদের হুমকি দেওয়া হয় যে যদি মুখ খোলে তাহলে এমন পরিণতি হবে যা তারা কল্পনাও করতে পারে না। আয়েশা উঠে জানালার দিকে তাকালেন। এক মুহূর্তের নীরবতার পর তার কণ্ঠ ইস্পাতের মতো কঠিন হয়ে গেল। রবি, তুমি অনেক সাহস দেখিয়েছ, এখন আমার পালা। আজই সন্ধ্যায় আমি নিজে বিনা নোটিশে জেল পরিদর্শন করব। আয়েশা কুরেশি এক সন্ধ্যায় পাটনা মহিলা জেলের গেটে পৌঁছালেন। কাগজপত্র, স্যালুট আর প্রোটোকলের মাঝে ইন্সপেক্টর তাকে অত্যন্ত তৎপরতার সঙ্গে প্রতিটি কোণ দেখাল। ফাইলগুলোতে সবকিছু ঠিকঠাক ছিল, রেজিস্টারে কোনো কমতি ছিল না, আর বাইরে থেকে জেলটা একেবারে মডেল জেলের মতো মনে হচ্ছিল। কিন্তু আয়েশার অভিজ্ঞ হৃদয় জানত যে আসল চেহারা সবসময় সেই দেয়ালের পেছনে লুকিয়ে থাকে যেখানে সাধারণ দৃষ্টি পৌঁছায় না। তিনি মহিলা বন্দীদের আলাদা আলাদা ঘরে ডেকে তাদের সঙ্গে কথা বললেন, কিন্তু প্রতিটি প্রশ্নের উত্তর ছিল শুধু নীরবতা। কারো চোখ নিচু হয়ে যেত, কারো ঠোঁট কাঁপত, কিন্তু শব্দ বেরোত না। ভয়, ক্লান্তি আর এক অদ্ভুত অসহায়তার ভার প্রতিটি মুখে লেখা ছিল। আয়েশা তৎক্ষণাৎ বুঝলেন, এই সেই নীরবতা যা হাজার চিৎকারের চেয়েও ভয়ঙ্কর। যতক্ষণ না এই বন্দীদের এই বিশ্বাস দেওয়া যায় যে তাদের সুরক্ষা কেউ দিচ্ছে, ততক্ষণ তারা মুখ খুলবে না। পরের দিন আয়েশা তার কেবিনে বসেছিলেন। সামনে ফাইলগুলো খোলা ছিল, কিন্তু তার চোখ খোলা আকাশে হারিয়ে গিয়েছিল। তার মুখে বারবার একই প্রশ্ন ভেসে উঠছিল, কিভাবে সত্যকে প্রকাশ করা যায়? এই প্রশ্নই তার জন্য সিদ্ধান্ত হয়ে গেল। তিনি স্থির করলেন, তার জীবনের সবচেয়ে বড় এবং বিপজ্জনক পদক্ষেপ নেবেন। তিনি জানতেন এখন সময় এসেছে পর্দা সরানোর, যদিও এর জন্য নিজের জীবনকে ঝুঁকিতে ফেলতে হয়। তিনি তার বিশ্বস্ত সহকর্মীকে ডেকে আস্তে কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, আজ রাতে আমি নিজে একজন বন্দির রূপ ধরে ভেতরে যাব। কোনো উর্দি থাকবে না, কোনো পরিচয় থাকবে না, কোনো নোটিশ থাকবে না। তবেই আসল সত্য বেরিয়ে আসবে। এবং তারপর সেই রাত এলো, সেই কালো রাত যা শুধু আয়েশা কুরেশির জীবনকে নাড়িয়ে দিল না, বরং মানবতা, আইন এবং ন্যায়ের সবচেয়ে কালো মুখটাকে তার সামনে উন্মোচিত করে দিল। তারিখ ছিল আঠেরো মার্চ, বৃহস্পতিবার। সময় ছিল রাত নটা। পাটনার আকাশে এক অদ্ভুত দমবন্ধ ভাব ছিল। হাওয়ায় ছিল আর্দ্রতা, যেন শ্বাস নেওয়াও কঠিন। জেলের চারপাশে পুলিশ কর্মচারীরা অর্ধেক ঘুমিয়ে অর্ধেক জেগে তাদের ডিউটিতে ছিল।
কেউ কেউ অবহেলায় সিগারেটের ধোঁয়ায় হারিয়ে গিয়েছিল, কোথাও শুধু দেখানোর জন্য নজরদারি চলছিল, আর কোথাও ক্ষমতার নেশায় ডুবে থাকা উর্দিধারীরা নিজেদের ক্ষমতার অপব্যবহার করছিল। এই পরিস্থিতিতে আয়েশা এমন এক পদক্ষেপ নিলেন যার জন্য ইস্পাতের হৃদয়ে প্রয়োজন। তিনি সাধারণ বন্দির পোশাক পরলেন, মুখে ঘোমটা ঢাকা ওড়না জড়লেন এবং একটি নকল পরিচয় নিয়ে পাটনা মহিলা জেলের ভেতরে প্রবেশ করলেন। এই মিশন তার জন্য একেবারে অন্ধকারে একা হাঁটার মতো ছিল। কোনো সরকারি সুরক্ষা ছিল না, কোনো পরিচয় ছিল না, কোনো পরিচয়পত্র ছিল না। শুধু ছিল একটি দৃঢ় সংকল্প এবং এই বিশ্বাস যে যদি সত্য প্রকাশ না হয় তাহলে ন্যায় মরে যাবে।
রাত সাড়ে দশটায় তিনি জেলের সেই অংশে পৌঁছালেন যেখানে মহিলা বন্দীদের আলাদা আলাদা ঘরে রাখা হতো। সেখানকার পরিবেশ সম্পূর্ণ আলাদা ছিল। দেয়ালে আর্দ্রতার দাগ, দুর্গন্ধে ভরা হাওয়া, বন্দীদের দমিয়ে রাখা কান্না আর মাঝে মাঝে গালি আর লাঠির শব্দ। আয়েশা যে দৃশ্য দেখলেন তা যে কোনো শক্তিশালী মানুষের হৃদয় কাঁপিয়ে দেওয়ার জন্য যথেষ্ট ছিল। কিছু পুলিশ কর্মচারী মহিলা বন্দীদের জোর করে নাচাচ্ছিল, কেউ তাদের শরীরে হাত বোলাচ্ছিল, কেউ অশ্লীল অলসিকতা করছিল। কিছু মহিলা অসহায়ভাবে নীরবে সহ্য করছিল, কারো কারো চিৎকার দমিয়ে দেওয়া হয়েছিল, আর কারো মুখে সেই যন্ত্রণা লেখা ছিল যা শব্দে বর্ণনা করা যায় না। আয়েশার হৃদয়ের ধড়কন তীব্র হয়ে উঠল। তিনি জানতেন এই জেল শুধু একটি বন্দিশালা নয়, বরং একটি অন্ধনগরী, যেখানে ক্ষমতা আইনের ওপর ভারী। কিন্তু তিনিও প্রস্তুত হয়ে এসেছিলেন। তার পোশাকের ভেতরে একটি ছোট গোপন ক্যামেরা লাগানো ছিল, যা প্রতিটি দৃশ্য রেকর্ড করছিল। কলারের নিচে লুকানো মাইক্রোফোন প্রতিটি শব্দ বাইরে একটি গোপন দলের কাছে পৌঁছে দিচ্ছিল। আয়েশা কুরাইশি একা ছিলেন না, তার সাহসের সঙ্গে সত্যের একটি পুরো দল দাঁড়িয়েছিল। যেই আয়েশা কুরাইশি বন্দীদের মাঝে পৌঁছালেন, একজন পুলিশ কর্মচারী দ্রুত পায়ে তার দিকে এগিয়ে এলো। তার চোখে সন্দেহ আর ঠোঁটে তার ছিল্ল। সে তাকিয়ে বলল, এই, তুমি কে? তোমাকে আগে কখনো এখানে দেখিনি। তোমার নাম কি? আয়েশা গভীর নিঃশ্বাস নিলেন, যেন তার রাগ আর সত্যকে নিয়ন্ত্রণ করছেন। নরম কণ্ঠে বললেন, সাহেব, আমি আজই এখানে এসেছি, সব বন্দীদের সঙ্গে শিফটে। পুলিশ কর্মচারী মুখ ঘুরিয়ে আরও কঠিন কণ্ঠে বলল, কি অপরাধ করেছ তুমি? আয়েশা চোখ নিচু করে বললেন, আমার ওপর চুরির অভিযোগ, কিন্তু আমি নির্দোষ, আমি কিছুই করিনি। পাশে দাঁড়ানো দুই তিনজন পুলিশ বিষাক্ত হাসি হাসতে লাগল। একজন তাচ্ছিল্য করে বলল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রতিটি বন্দী এই কথা বলে, কেউ তো সত্য বলে না। তুমি নাম কি বললে? আয়েশা নরম কণ্ঠে বললেন, আমার নাম ফাতিমা। একজন পুলিশ কর্মচারী অহংকারে বলল, বাহ, নামটাও বেশ অদ্ভুত। এখন বেশি কথা না বলে আমাদের পা টিপে দাও, নইলে পরিণতি ভালো হবে না।
আয়েশা তার চোখে চোখ রেখে শান্ত কিন্তু ইস্পাতের মতো কণ্ঠে বললেন, সাহেব, আমি এখানে আমার শাস্তি ভোগ করতে এসেছি, আপনার সেবা করতে নয়। যতক্ষণ না অপরাধ প্রমাণিত হয়, আমি শুধু একজন সন্দেহভাজন, গোলাম নই। এই কথা শুনে পরিবেশে উত্তেজনা ছড়িয়ে পড়ল। একজন পুলিশ অফিসারের রক্ত গরম হয়ে গেল। সে রাগে চিৎকার করে বলল, তোর মুখ বড্ড চলে, যা বলা হয় তাই করো, নইলে এমন কোঠরিতে ফেলব যে সারা জীবন কাঁদবি। আয়েশা তার কণ্ঠ আরও শক্ত করে বললেন, আমি ভয় পেতে আসিনি, আমি এখানে আমার ওপর লাগানো মিথ্যা দাগ মুছতে এসেছি। যত হুমকি দেবে ততই আমার সাহস বাড়বে। এই সময় একজন দুর্বল আর ক্লান্ত মহিলা বন্দী চুপিসারে তার কাছে এলো। তার চোখে অশ্রু আর ঠোঁটে কাঁপন। সে ধীরে বলল, বস বোন, এদের সঙ্গে কিছু বলিস না, এরা যা বলে তাই কর। এরা মারে, অপমান করে। এখানে শুধু একটি নিয়ম আছে, বাঁচো কিন্তু চুপ থাকো। আয়েশা তাকে আস্তে করে জিজ্ঞাসা করলেন, তুই কখনো এদের বিরুদ্ধে কেন কথা বলিসনি? বন্দি ভীত চোখে চারদিকে তাকিয়ে ফিসফিস করে বলল, এখানে ভয় আছে, যে মুখ খুলেছে তাকে একা ঘরে বন্ধ করে দেওয়া হয়, আর তারপর রাতে এমন কিছু করা হয় যা ভাবলেও আত্মা কেঁপে ওঠে। ঠিক তখন একজন পুলিশ অফিসার এগিয়ে এসে আয়েশার হাত ধরে কঠিন কণ্ঠে বলল, বাস, অনেক হয়েছে, এখন তোকে এমন ঘরে নিয়ে যাব যেখানে তোর সব অহংকার মাটিতে মিশে যাবে।
আয়েশা জানতেন এখন খেলা আসল শুরু হচ্ছে। তিনি নীরবে তাদের সঙ্গে চলে গেলেন। তাকে একটি অন্ধকার ঘরে ঠেলে দেয়া হলো, যেখানে শুধু দুজন পুলিশ কর্মচারী আর তিনি ছিলেন। দরজা ভেতর থেকে বন্ধ করে দেওয়া হলো। একজন অফিসার কঠোর কণ্ঠে বলল, এখন বল তুই আসলে কে? এত হট্টগোল কেন করছিস? আজকালকার মেয়েরা নিজেদের বাঘিনী ভাবতে শুরু করেছে। অন্যজন ঘৃণ্য হাসি হেসে বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা পুলিশরা বন্ধুও হতে পারি, আর এমন শত্রুও যে জীবন ধ্বংস করে দিতে পারে। আয়েশা শান্ত কিন্তু আত্মবিশ্বাসী চোখে তাদের দিকে তাকিয়ে বললেন, আমি কিছু ভুল বলিনি, কিন্তু তোমরা আমাকে এখানে কেন এনেছ? একজন পুলিশ কর্মচারী কাছে এসে হুমকি দিয়ে বলল, চুপ থাক, আধ ঘন্টার মধ্যে তোর আসল অবস্থা বুঝিয়ে দেব। আয়েশা বুঝলেন এখন সিদ্ধান্তের মুহূর্ত এসে গেছে। তিনি গভীর নিঃশ্বাস নিয়ে তার কথাগুলো ঘরে বাজের মতো গুঞ্জে উঠল, শোনো, আমার নাম ফাতিমা নয়, আমি আইপিএস আয়েশা কুরাইশি। আর তোমরা যা করছো তা প্রতি মুহূর্তে রেকর্ড হচ্ছে। বাইরে আমার পুরো দল আমার প্রতিটি পদক্ষেপ দেখছে। এই কথা শুনে দুজন পুলিশ কর্মচারী হতবাক হয়ে গেল। তাদের মুখে ভয়ের ছায়া পড়ল। যে অহংকার তাদের কণ্ঠে ছিল তা মুহূর্তে ভয়ে রূপান্তরিত হল। আয়েশা কুরাইশির মুখ কঠিন ও গম্ভীর ছিল। তার চোখে সেই সংকল্প ঝলক ছিল যাকে টলানো সহজ ছিল না। তিনি হঠাৎ তার আসল পরিচয় প্রকাশ করলেন। প্রশ্ন হল, আয়েশা কেন এত তাড়াতাড়ি তার পরিচয় প্রকাশ করলেন? আসলে তিনি জানতেন যে তার সামনে দাঁড়ানো এই দুজন পুলিশ কর্মচারী মাত্র দুমাস আগে এই জেলে নিযুক্ত হয়েছেন। তাদের আত্মা এখনও পুরোপুরি কলঙ্কিত হয়নি, তাদের মধ্যে এখনও কিছুটা মানবতা বাকি ছিল। কিন্তু তারাও এই দুর্নীতিগ্রস্ত ব্যবস্থার কবলে পড়ে ধীরে ধীরে ভেতর থেকে নষ্ট হয়ে যাচ্ছিল। আয়েশা তাদের সোজা চোখে তাকিয়ে ধীরে কিন্তু ভারী কণ্ঠে বললেন, তোমাদের দুজনের নাম কি? একজন চোখ নিচু করে দ্বিধাগ্রস্তভাবে বলল,
মনোজ। অন্যজন ভারী নিঃশ্বাস নিয়ে বলল, আমার নাম রমেশ। আয়েশা এক মুহূর্ত থামলেন, তারপর গম্ভীর কণ্ঠে বললেন, তোমরা কি জানো এই মুহূর্তে কার সঙ্গে কথা বলছো? দুজন দারোগায় একজন আরেকজনের দিকে তাকালো এবং একসঙ্গে বলল, না, আর এতে আমাদের কিছু যায় আসে না। এখানে সবাই ঝুঁকে পড়ে, তুমিও ঝুঁকবে। একটু পরেই সাহেব আসছেন, তখন তোর সব অহংকার চলে যাবে। এই জেলে কোনো গুজব নেই, সবাইকে সোজা করা হয়। আয়েশার মুখ এখন ইস্পাতের মতো হয়ে গিয়েছিল, কিন্তু তার চোখে একটি আলো ছিল যা তার ভেতরের আত্মবিশ্বাস প্রকাশ করছিল। তিনি পুরো শক্তি দিয়ে বললেন, শোনো, আমি কোনো সাধারণ মহিলা নই। আমি পাটনা শহরের আইপিএস আয়েশা কুরাইশি, আর তোমরা যা করছো তা প্রতি মুহূর্তে রেকর্ড হচ্ছে। বাইরে আমার পুরো দল আমার প্রতিটি পদক্ষেপ দেখছে। মনোজ আর রমেশ দুজনেই হতবাক হয়ে গেল। একজন বিরক্তি নিয়ে বলল, তো আইপিএস হলে কি হয়েছে? আমরাও তো পুলিশ, আমরা কোনো সাধারণ লোক নই। অন্যজন হেসে উড়িয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, দেখ মনোজ, এ তো বড় ফিল্মি কথা বলছে। ফিল্মে থাকলে এতদিনে বড় হিরোইন হয়ে যেত। কিন্তু আয়েশা কুরাইশি জানতেন এটা হাসি বা ভয়ের সময় নয়। তিনি তার কণ্ঠ আরও উঁচু করলেন, কণ্ঠে ইস্পাত ভরে বললেন, তোমরা দুজনেই ভুলে যাচ্ছ তোমরা কার সামনে দাঁড়িয়ে আছো। এটা আমার শেষ সতর্কবাণী, নিজেদের সীমার মধ্যে থাকো, নইলে মনে রাখো, চাকরি তো হারাবেই, কিন্তু এই জেলে এই মহিলাদের পাশে দাঁড়িয়ে থাকবে যাদের তোমরা অত্যাচার করেছ, আর সেই দিন তোমাদের সবচেয়ে খারাপ দিন হবে। এই কথাগুলো ঘরে বাজের মতো গুঞ্জে উঠল। দুজন দারোগার মুখে প্রথমবার ভয়ের ছাপ পড়ল। তাদের পা কাঁপতে লাগল, শ্বাস ভারী হয়ে গেল। তারা বুঝল তাদের সামনে দাঁড়ানো এই মহিলা কোনো দুর্বল বন্দী নন, বরং এমন এক শক্তি যাকে দমানো অসম্ভব। আয়েশা পুরো আত্মবিশ্বাসের সঙ্গে তার পকেট থেকে একটি পরিচয়পত্র বের করলেন। পাশে তার নাম, পদ এবং পুরো সার্ভিসের বিবরণ লেখা ছিল। মনোজ আর রমেশ তা দেখেই হাঁটু গেড়ে তার পায়ে পড়ে গেল। দুজনে একসঙ্গে বলল, ম্যাডাম, আমাদের মাফ করে দিন, আমরা আপনাকে চিনতে পারিনি, আমরা ভয়ানক ভুল করে ফেলেছি। এমন ব্যক্তিত্ব আমরা জীবনে কখনো দেখিনি। আয়েশা গভীর নিঃশ্বাস নিয়ে ধীরে বললেন, আমি তোমাদের মাফ করতে পারি, কিন্তু একটি শর্তে, তোমাদের সত্যের পাশে দাঁড়াতে হবে। যদি আমার সঙ্গে থাকো তবে তোমরা বাঁচতে পারো, নইলে তোমরাও এই হিংস্রদের সারিতে দাঁড়িয়ে যাবে, যাদের আমি কখনো ছাড়ব না। মনোজ আর রমেশ তৎক্ষণাৎ মাথা নিচু করে বলল, জি ম্যাডাম, আমরা আপনার সঙ্গে আছি, আপনি যা বলবেন আমরা তাই করব। আয়েশা তাদের চোখে তাকিয়ে যেন তাদের সত্যতা যাচাই করছিলেন। তারপর ধীরে বললেন, তাহলে সত্যি বলো, প্রতি রাতে যখন এই জেল অন্ধকারে ডুবে যায়, দরজা বন্ধ হয়ে যায়, তখন এই অসহায় মহিলাদের সঙ্গে কি হয়? ঘরে এক মুহূর্তের জন্য নীরবতা ছেয়ে গেল। তারপর দুজনে ভারী হৃদয়ে সেই রহস্য উন্মোচন করতে শুরু করল যা পুরো ব্যবস্থার ভয়ঙ্কর মুখটাকে উন্মোচিত করতে চলেছিল।
মনোজ আর রমেশ একে অপরের দিকে তাকিয়ে কয়েক মুহূর্ত নীরব থাকল। তাদের মুখে ভয় আর ঘামের মিশ্র রেখা ফুটে উঠছিল। তারপর যেন বন্ধ ঠোঁট থেকে ঝড় ঝরে পড়ল। তারা একে একে সবকিছু বলে দিল যা আয়েশা শোনার জন্য প্রস্তুত ছিলেন না। রাতের অন্ধকারে কিভাবে মহিলাদের তাদের কোঠরি থেকে বের করা হয়, কিভাবে উর্দিধারীরা রক্ষক নয়, হিংস্র হয়ে ওঠে, কিভাবে শারীরিক ও মানসিক শোষণের সেই দৃশ্যগুলো ঘটে যা বর্ণনা করতে গেলে আত্মা কেঁপে ওঠে, আর কিভাবে এই সব কিছু উচ্চপদস্থ কর্মকর্তাদের মিলেমিশে ঢাকা দেওয়া হয়, ফাইলগুলোতে মিথ্যা রিপোর্ট ভরে সবকিছু চাপা দেওয়া হয়। আয়েশা কুরাইশির মুখ রাগে লাল হয়ে গেল। তার চোখে সেই আগুন জ্বলে উঠল যা বড় বড় অপরাধীদের কাঁপিয়ে দেয়। এখন তিনি নিশ্চিত হলেন যে জেলের রান্নাঘরের সহকারী রবি যা বলেছিল তা কোনো গুজব নয়, বরং নগ্ন সত্য। তিনি পকেট থেকে একটি ছোট ভিডিও ক্যামেরা আর মাইক বের করলেন এবং দুজন দারোগার দিকে এগিয়ে দিয়ে ইস্পাতের মতো কণ্ঠে বললেন, এটা রাখো, আজ থেকে প্রতি মুহূর্ত, প্রতিক্ষণ রেকর্ড হবে। এই অন্ধনগরীতে যা কিছু ঘটে তা সব বিশ্বের সামনে আনতে হবে। মনোজ আর রমেশ দ্বিধায় পড়ল, তাদের হাত কাঁপছিল, কিন্তু আয়েশা তাদের চোখে তাকিয়ে আত্মবিশ্বাস জাগালেন, ভয় পাওয়ার দরকার নেই, তোমরা দুজনেই নতুন, তোমাদের দামন এখনও পরিষ্কার। যদি আজ সত্যের পাশে দাঁড়াও, তবে কাল তোমাদের বিবেক তোমাদের সালাম করবে। দুজনেই অবাক হয়ে জিজ্ঞাসা করল, ম্যাডাম, আপনি আমাদের এত সূক্ষ্মভাবে কিভাবে চিনলেন? আয়েশা হালকা হেসে বললেন, যখনই আমি কোনো মিশনে যাই, শত্রুর পাশাপাশি আমার সঙ্গীদের সম্পর্কেও পুরো খবর রাখি। তোমাদের নাম, পরিচয়, এমনকি তোমাদের পরিবারের বিবরণও আমার কাছে আছে। এখন মনোজ আর রমেশ পুরোপুরি আয়েশার সঙ্গে ছিল। তারা ক্যামেরা আর মাইক নিয়ে জেলের সেই অন্ধকার অংশে পৌঁছাল, যেখানে রাত ডোবার সঙ্গে সঙ্গে মানবতাকে ছিন্নভিন্ন করা হতো। তারা সবকিছু ধরে ফেলল, বন্দি মহিলাদের দমিয়ে রাখা চিৎকার, হিংস্র উর্দিধারীদের হাসি, তাদের অশ্লীল কথাবার্তা আর সেই অত্যাচার যা বছরের পর বছর ধরে লুকিয়েছিল। ভোর হওয়ার আগেই আয়েশা নীরবে জেল থেকে বেরিয়ে এলেন। কেউ কিছু টের পেল না। পরের সকালে হেডকোয়ার্টারের কনফারেন্স হলে যখন তিনি সেই ভিডিও প্রমাণ পেশ করলেন, তখন পুরো বিভাগে নীরবতা ছেয়ে গেল। বড় বড় অফিসাররা হতবাক হয়ে গেল। তৎক্ষণাৎ একটি বিশেষ দল গঠিত হল। রাতের অন্ধকারে অত্যাচারকারী উর্দিধারীরা সেদিনই ধরা পড়ল। তাদের উর্দি খুলে নেওয়া হল, চাকরি বাতিল করা হল এবং কয়েক ডজন মামলা দায়ের করা হল। আয়েশা কুরেশির এই পদক্ষেপ পুরো পাটনা পুলিশ বিভাগে গুঁজে উঠল। তিনি একটি দৃষ্টান্ত হয়ে উঠলেন যে দৃঢ় ইচ্ছা থাকলে সবচেয়ে শক্তিশালী ব্যবস্থাকেও নাড়িয়ে দেওয়া যায়। বন্দী মহিলারা দৌড়ে এসে তার পায়ে পড়ল, তাদের চোখে অশ্রু আর ঠোঁটে ধন্যবাদ। ম্যাডাম, আপনি আমাদের জাহান্নাম থেকে বের করেছেন। আমরা বছরের পর বছর চিৎকার করেছি, কেউ শোনেনি, কিন্তু আজ আমরা ন্যায় পেয়েছি। সেই মুহূর্তে একজন উচ্চপদস্থ অফিসার এগিয়ে এসে আয়েশার সামনে ঝুঁকে বললেন, ম্যাডাম, আপনি সেটা করে দেখিয়েছেন যা আজ পর্যন্ত কেউ করতে পারেনি। তো বন্ধুরা, যদি গল্পটা ভালো লেগে থাকে তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেল মোরাল স্টোরিকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটিতে একটি লাইক দিন। ধন্যবাদ।